সেদিন অনেক রাত করে হঠাৎ করে নুডলস খেতে মন চেয়েছিল, সাথে পাস্তাও, বাট আলাদা করে রান্না করতে গেলে অনেক সময় লাগবে, এর জন্য দুটো একসাথেই রান্না করার প্ল্যান করলাম। অনেক রেসিপিও দেখেছি, দেখা যাক কেমন হয়, তাই ট্রাই করলাম। এই যে মাংস আমার ফ্রিজে আগে থেকে কাটা রাখা থাকে, কারণ আমরা মাঝে মধ্যে রাত্রে খাই খেয়ে থাকি, যার কারণে মাংস সিদ্ধ করা থাকে বা কাটা থাকে, যেখানে যে কোনো মুহূর্তে আমরা রান্না করে খেতে পারি। এই যে নুডলসটা প্যাকেট থেকে বের করে নিয়েছি, পাস্তাটা বের করে নিয়েছি। এখন আমি পানি গরম দিয়ে দিয়েছি। পানি গরম দিয়ে দিতে পাস্তাটা আর নুডলসটা একসাথে সিদ্ধ করে নেব ভালো করে। দুটো একসাথে পাস্তা আর নুডলস একসাথে সিদ্ধ করলে একই রকম সিদ্ধ হবে, কোনো সমস্যা হবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আরও ভালো হবে। আর নুডলসটা হচ্ছে কোকোলা নুডলস, যেটা আমরা অনেক আগে থেকে খেয়ে থাকি, এটা অন্য কোনো ব্র্যান্ড না। কোকোলা নুডলসের সাথে পাস্তাটা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে নেব। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নেব। এই যে আমি গরম পানিতে ছেঁকে নিয়েছি, কারণ এই নুডলসটা ঠান্ডা পানিতে ছেঁকে নিতে হয়, তা না হলে কি একটু স্মেল আসে বা আঠা আঠা থেকে যায়। এই তো আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি কিছু আদা বাটা দিব, আর আমার কিছু গোপন রেসিপির মশলা আছে, সেই মশলাগুলো দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব ভালোভাবে, তারপরে মাংসগুলো দিয়ে দিব। এই তো মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো একটু ভালোভাবে রান্না করে নিতে হবে, কারণ মাংস রান্না হতে একটু সময় লাগবে। অবশ্যই মাংসটা একটু সময় করে আপনাদের রান্না করতে হবে। মাংসটা রান্না হয়ে গেলে আমার অন্যান্য উপকরণও আস্তে আস্তে আমি দিয়ে দিব, যেমন অন্যান্য মশলাগুলো যেগুলো ছিল নুডলস প্যাকেটের সাথে, সেই মশলাগুলো দিয়ে দিলাম। তারপর দুটো ডিম দিয়ে দিলাম। ডিম না দিলে তো নুডলস ভাই ভালো লাগে না, অতএব অবশ্যই ডিম দিতে হবে, এর জন্য ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা ভেঙে দিয়ে মাংসের সাথে ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ পরেই ডিমগুলো একটু সুন্দর কালার হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, মাংস থেকে আলাদা হয়ে যাবে। এখন তো একটু কাঁচা কাঁচা আছে, যার কোনো মাংসের সাথে লেগে আছে, কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যাবে। আমার রান্না হয়ে গেলে আমি এখন একে একে সস দিয়ে দিব। সস ছাড়া তো নুডলস ভাই ভালোই লাগে না। এখানে কালারটা আমার খুব কম এসেছে, আমি সসটা একটু কম খাই, কারণ সস বেশি আমার কাছে ভালো লাগে না। যে কোনো chilli sauce, soya sauce, tomato sauce, সসটা অনেক কম খাই। বাট ম্যাগি হলে বেশি ভালো হতো, তাই না? দুই মিনিটের ম্যাগি, ম্যাগি হলে অনেক টেস্টি টেস্টি হতো, কালারটা অনেক সুন্দর হতো। নেক্সটের ভিডিওতে আমি অবশ্যই ম্যাগি দিয়ে তৈরি করব। এবার খেয়ে দেখলাম, এবারও মাশাআল্লাহ ভালোই হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি নুডলস আর পাস্তাগুলো দিয়ে দিব। নুডলস আর পাস্তাগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে নিব। একটু এপিট এপিট করে ভালোভাবে নেড়ে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভালোভাবে মিশবে না মশলাগুলো। নুডলসটা কিন্তু একাধারে নাড়তে হবে, কারণ আর আঁচটা, আগুনের আঁচটাও একটু ডিপ ডিপ রাখবেন বা একটু কম রাখবেন, যাতে নুডলসটা পুড়ে না যায়। কারণ এই টাইমে হাই হিটে রাখলে আপনার নুডলসটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এই টাইমে আপনারা হালকা হালকা আগুনের তাপেই নুডলসটা রান্না করবেন।
এই তো আমি আমার চামচটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলা সব জায়গায় নুডলসের সাথে ভালোভাবে মিশে যায়। আমার এই নুডলসটা ভাই কালারটা কম এসেছে, বাট খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই যে আমার নুডলসটা আমি এখন খেয়ে দেখব। ওহ, দেখে আমার মনে হচ্ছে আমার আবার খেতে মন চাচ্ছে। I love noodles R pasta. Next আরেকটা ভিডিও দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।